নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত খুনের কথাই বলছিল, মানুষ মানুষকে শিয়ালের মতো ছিঁড়ে খাবে। এখন আমরা দেখছি সোহাগ হত্যাকাণ্ড যে করছে, যে লোকটি বাঙ্গারি বেচত, ওই লোকটিকে নির্মমভাবে মারা হয়েছে। আপনারা জানেন যে পাথরটা দিয়ে আঘাত করা হয়েছে, ওই পাথরটা দেখছি এখনো রক্ত মাখা। ওই পাথরটার গায়ে ওজন হবে 10 কেজির উপরে। ওই পাথরটা দিয়ে তাকে আঘাত করা হয়েছে। তাকে এমন ভাবে আঘাত করা হয়েছে, যখন দুই তিনবার আঘাত করা হয়েছে তখনই পৃথিবী থেকে সোহাগ বিদায় নিয়ে চলে যায়। তারপরেও মৃত লাশের উপরে উঠা ওরা লাফালাফি ফালাফালি করছে এবং অনেক মানুষ ছিল, তাকে বাঁচানোর জন্য কেউ আসে নাই। এই সোহাগ হত্যাকাণ্ড যারা যারা আছে তাদেরকে গ্রেপ্তার করলে হবে না, তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসি দিতে হবে। লক্ষ লক্ষ জনতার সামনে যদি একটু ফাঁসি দেওয়া হইতো, আজকে এই রকমের নির্মম ভাবে মানুষের গোস্ত মানুষের ছিঁড়ে খাইতে পারত না। বাংলাদেশের ভিতরে এরকমের বহু দর্শন শুরু হয়েছে এবং গোপনে এবং বাস্তবতা ওরা অহরহ ভাবে মানুষকে হত্যা করছে। এই সোহাগ সে কিন্তু একটি বাঙ্গারি ব্যস্ত, সে একটা ব্যবসায়ী এবং তার পরিবার আছে। এই ব্যবসা করে তার পরিবারটারে সে সাজিয়ে জীবনযাপন করে। আজকে তার স্বপ্নগুলা ধূলিসাৎ হয়ে গেছে মাটির সাথে। তার বাচ্চারা সোশ্যাল মিডিয়ায় এসে কান্না করছে যে আমার বাপ পৃথিবী থেকে পাথর মেরে তাকে হত্যা করছে। কি এমন কাজ করেছে লোকটিকে পাথর মেরে দুনিয়া থেকে শেষ করতে দেওয়া হবে? আইএমএ জাহিলিয়াতি যুগ, এটি তো নবীজির সেই আমলে ছিল না। 1400-1500 বছর আগে যদি আমরা ফুটেজ তুলে ধরি তখন দেখি যে এই রকমের কোনো দৃশ্য ছিল না। এখন এই জমানায় এসে দেখি হত্যাকাণ্ড বেড়ে গেছে, জেনা বেড়ে গেছে, ব্যভিচার বেড়ে গেছে। আজকে যদি এই সোহাগ হত্যাকারীর বিচার হইতো বাংলাদেশের ভিতরে আজকে অস্থিতিশীল হইতো না। আজকে যৌথ বাহিনী গঠন করলে এই বাংলাদেশটা মুক্ত হয়ে যাবে। কেননা আজকে আমরা দেখছি এই সোহাগ সে কিন্তু ব্যবসা করছে, নিরাবিলে ব্যবসা সাথী করছে, আর নির্মমভাবে সন্ত্রাসী দিয়ে চাঁদা চায়। আসলে চাঁদা কি জায়েজ আছে নাকি চাঁদাকে হালাল করা হয়েছে? যারা যারা চাঁদা তোলেন মনে রাখবেন তারা কিন্তু ফেরাউনের চেয়েও ভয়ঙ্কর। কেননা ব্যবসায়ীদের উপরে জুলুম করা হয়, এটি সাধারণ মানুষের উপরে প্রভাব ফেলে। আজকে সোহাগ হত্যাকাণ্ডের কারণে মানুষ রাজপথে নেমে গেছে, বিচার চায়। বিচার করে দেন, ওদেরকে ফাঁসি দিয়ে দেন, 2, 4, 5টা মানুষ ফালিয়ে দেন। কেননা ওরা কিন্তু সাদা ওদেরকে ছেড়ে দিলে ওরা কিন্তু এর চেয়ে ভয়ঙ্কর কাজ করে ফেলবে। তাই মাথায় রাখবেন, ওদেরকে ছাড়া যাবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমস্ত খুনের কথা বলেছে, একই অপরের সাথে হত্যাকাণ্ড চালাবে, তারা নিজেও মনে করবে না যে আমি কি কারণে হত্যা করছি। যে মারা যাবে সে ব্যক্তিও বুঝবে না আমাকে কি কারণে মারা হয়েছে। আজকে এই রকমের নির্মম ভাবে হত্যা করা হয়েছে, যে পাথরটা দিয়ে আঘাত করা হয়েছে ওই পাথরটা, ওই জায়গাটা এখনো রক্ত লাল হয়ে আছে। আসলে মানব জাতি কি পৃথিবীর ভিতরে ফ্যাসাদ সৃষ্টি করার জন্য এসেছে?